নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE S S channel. আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একদম ষোলো ফিট চওড়া পিচের রোডের পাশে তিনটি দোকান সহ ছাদ কমপ্লিট তিনতলা একটি বাড়ির ভিডিও নিয়ে। বাড়িটি বানানো রয়েছে টোটাল সাড়ে তিন কাঠা শালি রেকর্ডের জমির ওপরে এবং এই বাড়িটি বিক্রয় হবে একদমই কম বাজেটের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, একদমই সস্তায় আপনারা এই বাড়িটি পাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এরকম পিচের রোডের পাশে দোকান সহ বাড়ি আপনারা আর পাবেন না। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কত কি মূল্য আছে, এই জায়গাটির লোকেশান কি আছে, সব কিছু আপনাদের ডিটেলসে আমি জানিয়ে দেবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল্য অত্যন্ত সস্তা রয়েছে, আপনারা মূল্য শুনলে অবাক হয়ে যাবেন। অবশ্যই জানিয়ে দেবো মূল্যটি আপনাদের, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আর এটা কিন্তু দশ বাই কুড়ি সাইজের একটি দোকান রয়েছে, যথেষ্ট বড় একটা দোকান। দেখুন ওয়ালে কিন্তু পুট্টি করা রয়েছে, একদম নতুন প্রপার্টি বন্ধুরা। অনেকেই আপনারা দোকান সহ বাড়ির সন্ধানে ছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে। আপনারা ব্যবসার জন্য দোকানও ব্যবহার করতে পারবেন এবং বসবাসও করতে পারবেন। বাড়িটিতে কিন্তু টোটাল সাতটা থেকে আটটা বেডরুমের ব্যবস্থা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, টোটাল সাতটা থেকে আটটা বেডরুমের ব্যবস্থা রয়েছে। আপনাদের যাদের ফ্যামিলিতে মিনিমাম আট থেকে দশজন এরকম রয়েছেন, তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে এই বাড়িটি। প্রত্যেকটি দোকানের সাইজ কিন্তু এখানে দশ বাই কুড়ি সাইজের দোকান রয়েছে। আপনারা চাইলে যে কোনো একটি দোকান কিন্তু গ্যারেজও বানিয়ে ফেলতে পারবেন আপনাদের ফোর হুইলার গাড়ি থাকলে। আর এই বাড়িটির পাশেই কিন্তু একটি বড় খেলার মাঠও রয়েছে বন্ধুরা। চলুন বাড়ির বাইরের সীমানাটা আগে আপনাদের আমি একটু ভালোভাবে দেখিয়ে দিই, তারপর বাড়িটির ভেতরে প্রবেশ করে আপনাদের সব কিছু দেখাবো। ভেতরে কিন্তু মোটামুটি সব কাজ কমপ্লিট করাই রয়েছে, সব পুট্টি করা রয়েছে ওয়ালে এবং ফ্লোরে কিন্তু টাইলস মার্বেলের কাজ করা রয়েছে। খুবই সুন্দর একটা বাড়ি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই পছন্দ হবে এই বাড়িটি। এখানে বাইরে কিন্তু দেখুন সেফটি ট্যাঙ্ক করা রয়েছে বাথরুমের জন্য। পুরোটাই কলমের বাড়ি রয়েছে বন্ধুরা, দেখুন খুবই মজবুত একটা বাড়ি। আর এই রাস্তা দিয়ে কিন্তু অটো টোটো অ্যাভেলেবেল রয়েছে স্টেশনে যাওয়ার জন্য। পুরো কলমের বাড়ি বন্ধুরা। টোটাল সাড়ে তিন কাঠা জমির উপরে এই বাড়িটি তৈরি করা রয়েছে।
এখান থেকে কিন্তু রেল স্টেশনের ডিস্টেন্স মাত্র বারো মিনিটের হাঁটা পথের ডিস্টেন্স রয়েছে। আমি বাড়ির ভেতরে প্রবেশ করছি, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। দেখুন ওয়ালে কিন্তু পুরো পুট্টি করা রয়েছে এবং কিছুটা টাইলসের কাজও করানো রয়েছে। খুবই সুন্দর বাড়ি, একদম নতুন প্রপার্টি বন্ধুরা। বাড়িটির বয়স মাত্র সাত থেকে আট মাস মতন বয়স হবে, এখনও কাজ পুরো কমপ্লিট হয়নি। মোটামুটি কাজ কমপ্লিট যা হয়েছে আপনারা এসে বসবাস করতে পারবেন। মালিক এইভাবেই এখন বিক্রয় করে দিতে চাইছেন, ওনার টাকার আর্জেন্ট প্রয়োজন রয়েছে। সামনে বাথরুম রয়েছে এবং এখানে বেডরুমের ব্যবস্থা রয়েছে। নিচের তলা এবং দোতলার পুরো কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন পুরো পুট্টি করা রয়েছে ওয়ালে এবং কিছুটা টাইলসের কাজও করানো রয়েছে ওয়ালগুলিতে। সামনে কিচেন রুম রয়েছে বন্ধুরা, দেখে নিন। এখানেও কাজ পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। সুন্দর করে দেখুন টাইলসের কাজ করানো রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আপনারা যারা এরকম একটা বাড়ির সন্ধানে ছিলেন তারা কিন্তু বেশি দেরি করবেন না যোগাযোগ করতে। এই বাড়িটি খুব শীঘ্রই কিন্তু বুক হয়ে যাবে। অবশ্যই যোগাযোগ করবেন আপনারা, সরাসরি মালিকের সঙ্গে আপনারা কিন্তু দাম দর করে নিতে পারবেন এই বাড়িটির। একদম ডিরেক্ট ওনার রয়েছে, এখানে কোনো থার্ড পার্সনের সঙ্গে কিন্তু আপনাদের দাম দর নিয়ে কথাবার্তা বলা লাগবে না। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করে আসলেই আমরা আপনাদের মালিকের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবো, আপনারা মালিকের সঙ্গে বসে দাম দর করে নেবেন এই বাড়িটির। এটা কিন্তু একটা অফিস রুম হিসাবে উনি বানিয়ে রেখেছিলেন, দেখুন সুন্দর করে রঙের কাজও করিয়ে রেখেছেন উনি। ফ্লোরে টাইলসের কাজ করানো রয়েছে পুরো বাড়িটিতেই। এখানে ক্লাবসেবল গেট রয়েছে। এবার টয়লেটটা একটু দেখিয়ে দেবো নিচের তলার। দেখুন পুরো সুন্দর করে কাজ কমপ্লিট করাই রয়েছে। এখানেও পুরো ওয়ালে টাইলসের কাজ করানো, শাওয়ারের কাজও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে একটি বেসিন রয়েছে। খুবই সুন্দর বাড়ি বন্ধুরা। মাত্র সাত থেকে আট মাস মতন বয়স আছে এই বাড়িটার, একদম নতুন প্রপার্টি বন্ধুরা। অনেকেই আপনারা ফোন করে বলেন একটু কম বয়সী বাড়ি দেখান এবং একটা দোকান থাকলে খুবই ভালো হয়, যাতে আপনারা ব্যবসা বাণিজ্য করতে পারেন।
একদম আপনাদের মনের মতন একটা প্রপার্টি এটা। মূল্য অত্যন্ত সস্তায় রয়েছে, আপনাদের অবশ্যই জানিয়ে দেব। টোটাল তিনটি দোকানের অপশান রয়েছে নিচে। আপনাদের ফোর হুইলার গাড়ি থাকলে কিন্তু একটি দোকান আপনারা গ্যারেজ হিসাবেও ব্যবহার করতে পারবেন। চলুন বাড়িটির দোতলায় যাওয়া যাক। সিঁড়িতেও কিন্তু সুন্দর করে মার্বেলের কাজ করানো রয়েছে এবং ওয়ালগুলোতেও কিন্তু দেখুন এখানে টাইলসের কাজ করানো রয়েছে। অল্প কিছু কাজ মোটামুটি বাকি রয়েছে বাড়িটির। দেখুন বাড়িটির পাশেই কিন্তু একটি খেলার মাঠ রয়েছে বড়।
আপনাদের যদি বাড়িতে ছোট ছেলে মেয়ে থাকে, এই মাঠে কিন্তু খেলাধুলা করতে পারবে। বিকাল হলেই এই মাঠে কিন্তু খেলাধুলা স্টার্ট হয়ে যায় বাচ্চাদের, এবং শনিবার ও রবিবার করে কিন্তু এই মাঠে ক্যারাটে শেখানো হয়। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু সেকেন্ড ফ্লোরে চলেই এসেছি। এখানে পুরো কাজ একদম কমপ্লিট রয়েছে। দেখুন যথেষ্ট বড় একটা লিভিং কাম ডাইনিং স্পেস রয়েছে এখানে। সামনে একটা সুন্দর বেসিনের পয়েন্ট রয়েছে এবং ওয়ালে কিন্তু প্রায় এক মানুষ সমান ওয়ালে টাইলসের কাজ করানো রয়েছে। দেখুন খুবই সুন্দর লাগছে দেখতে। আপনারা একটু দেখুন, আপনাদেরও পছন্দ হবে। এবং এই বাড়িটির লোকেশন সম্পর্কে এবার একটু আপনাদের বলে দিই। এটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত। আর এই বাড়িটির কাছাকাছি স্টেশন রয়েছে পিয়ালি রেল স্টেশন। মাত্র দশ থেকে বারো মিনিটের মতন হেঁটে যেতে সময় লাগবে বন্ধুরা। এটা একটা ছোট বেডরুম বলতে পারেন বা স্টাডি রুম হিসেবেও আপনারা ব্যবহার করতে পারবেন। এই রুমের ওদিকটায় কিন্তু একটা বড় ব্যালকনির ব্যবস্থা রয়েছে এবং একটি ঠাকুর ঘর বানানো রয়েছে বন্ধুরা। অবশ্যই আপনাদের ঠাকুর ঘরটি দেখিয়ে দেব। এবং দেখুন এখানেও পুরো পুট্টি করা রয়েছে বন্ধুরা, একদম নতুন প্রপার্টি। চলুন ব্যালকনিটা একটু আপনাদের আমি দেখিয়ে দিই। ওপেন ব্যালকনি রয়েছে রোডের সাইডে একদম। অল্প কিছু কাজ বাকি রয়েছে এই বাড়িটির, বাকি মোটামুটি কাজ কমপ্লিট করেই রেখেছে মালিক। উনি এই বাড়িটি ইউজ করবেন বলে তৈরি করছিলেন, কিন্তু ওনার আর্জেন্ট টাকার প্রয়োজন বলে উনি এখন বিক্রয় করে দিতে চাইছেন বাড়িটি।
বন্ধুরা, আপনাদের যদি এই বাড়িটি পছন্দ হয়ে যায় আপনারা কিন্তু বেশি দেরি করবেন না যোগাযোগ করতে, যেহেতু মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন রয়েছে। যেভাবেই হোক ওনার কিন্তু বিক্রয় করতেই হবে বাড়িটি। তো আপনারা আসুন, মালিকের সঙ্গে সরাসরি এসে দাম দর নিয়ে কথাবার্তা বলুন।
আশা করি আপনাদের দাম দর দিলে মালিক নিশ্চয়ই আপনাদের একটা দাম দিয়ে ফাইনাল করে ফেলবেন বাড়িটি। তো বন্ধুরা শীঘ্রই যোগাযোগ করবেন আপনারা। আর এটা কিন্তু একটা ঠাকুর ঘর রয়েছে। এখানে দেখুন সুন্দর করে কিন্তু ওয়ালে টাইলসের কাজ করানো রয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আপনারা চাইলে কিন্তু আপনারা কিনে নিয়ে রঙও করিয়ে নিতে পারেন, তাহলে আরও সুন্দর লাগবে দেখতে। এবং ফ্লোরেও কিন্তু এখানে টাইলসের কাজ করানো রয়েছে। আর বাড়িটিতে কিন্তু প্রত্যেকটি কাঠের যেসব দরজাগুলি আপনারা দেখছেন এগুলি সব কিন্তু শাল কাঠের দরজা রয়েছে বন্ধুরা। আর যেসব নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের LAND SALE SS চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখেননি, শীঘ্রই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের LAND SALE SS চ্যানেলে কিন্তু ডেলি এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট আসতে থাকে। সোনারপুর, গড়িয়া, নরেন্দ্রপুর, পিয়ালি, চাম্পাহাটি বিভিন্ন জায়গার। তো এরকম প্রপার্টির আপডেট সবার আগে যদি পেতে হয় অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। এটাও একটা কিন্তু বেডরুম রয়েছে দেখুন সেকেন্ড ফ্লোরের। বেডরুমগুলির কিন্তু সাইজ রয়েছে সাড়ে বারো বাই দশ। আর এই রুমটির কাজ কিন্তু এখনও পুরো কমপ্লিট হয়নি, ওয়ালে পট্টির কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। চলুন এই রুমটিও আপনাদের দেখিয়ে দিই। এই রুমের কাজ কিন্তু পুরো কমপ্লিট হয়ে গিয়েছে দেখুন, ফ্লোরে টাইলসের কাজ এবং ওয়ালে পট্টির কাজ একদম কমপ্লিট রয়েছে বন্ধুরা। প্রত্যেকটি রুম কিন্তু এই বাড়িটির সাড়ে বারো বাই দশ সাইজ রয়েছে বেডরুমগুলির, যথেষ্ট বড় সাইজের বেডরুম। এখানে কিন্তু আরামসে একটি বড় সাইজের খাট এবং ওয়ার্ড্রব, ফ্রিজ আরামসে চলে আসবে, কোনো রকম সমস্যা হবে না। আপনারা সামনে থেকে এসে দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন সেটা। চলুন অন্যান্য রুমগুলি এবার আপনাদের দেখিয়ে দিই। সামনেই কিন্তু টয়লেট রয়েছে দেখুন, এবং এখানেও একটি বেডরুম রয়েছে। এখানেও দেখুন পুরোটা কিন্তু টাইলসের কাজ করানো হচ্ছে এবং কিছুটা বাকি রয়েছে, আর বাকিটা কিন্তু পুট্টি করানো রয়েছে। চলুন এই বেডরুমটা আপনাদের দেখিয়ে দিই বন্ধুরা। আর এই বাড়িটার কিন্তু একটা বিশাল প্লাস পয়েন্ট রয়েছে বন্ধুরা, দিনের বেলায় কিন্তু এই বাড়িটিতে একটাও লাইট আপনাদের জ্বালানো লাগবে না। আমি দেখুন ভিডিও করছি, একটাও কিন্তু লাইট এখানে জ্বালানো নেই। সূর্যের আলোতেই কিন্তু বাড়িটা কত সুন্দর আলোকিত হয়ে রয়েছে দেখুন। একদম খোলামেলা পরিবেশ রয়েছে, জানালা থেকে সুন্দর সূর্যের আলো সবসময় প্রবেশ করছে বাড়িটির ভেতরে। সন্ধ্যা না নামা পর্যন্ত বাড়িটিতে একবারও আপনাদের লাইট জ্বালানো লাগবে না বন্ধুরা। আর এখান থেকেও কিন্তু খেলার মাঠটি দেখা যাচ্ছে।
এবার আমি বাড়িটির থার্ড ফ্লোরে যাচ্ছি। দেখুন এখানেও সিঁড়িতে পুরো মার্বেলের কাজ করানো রয়েছে এবং থার্ড ফ্লোরে কিন্তু এখনও কাজ কমপ্লিট হয়নি বন্ধুরা দেখুন। আর আপনাদেরকে বলে দিই, যা রয়েছে কিন্তু বাড়িটি এইভাবেই এখন সেল করে দেবেন মালিক, এক্সট্রা কিন্তু কোনো কিছুই করে দেবেন না, সেটা আপনাদের আগেই আমি বলে দিচ্ছি। আপনারা কিন্তু এসে বলবেন না যে কমপ্লিট করে দেওয়ার কথা রয়েছে বা এরকম কিছু। যা রয়েছে মালিক এইভাবেই সেল করে দেবেন। মূল্য আপনাদের এবার অবশ্যই জানিয়ে দেবো আমি। এখানেও কিন্তু টোটাল তিনটি বেডরুম রয়েছে বন্ধুরা। চলুন এবার বাড়িটির ছাদে যাব। ওপেন ছাদ রয়েছে পুরো এখানে, একটা স্টাডি রুম এবং বাকি তিনটে বেডরুম রয়েছে এখানে। এবং এখানেও আপনারা কিচেন টয়লেট বানাতে পারবেন। ওপেন ছাদ রয়েছে পুরো বন্ধুরা। এবার এই বাড়িটির মূল্য সম্পর্কে আপনাদের একটু বলে দেব। টোটাল সাড়ে তিন কাঠা শালি রেকর্ডের জমিসহ এই তিনতলা বাড়িটির মূল্য মালিক পঞ্চান্ন লক্ষ টাকা রেখেছে। হ্যাঁ বন্ধুরা, একদম পিয়ালি রেল স্টেশনের কাছে এই দোকানসহ বাড়িটি আপনারা পাচ্ছেন মাত্র পঞ্চান্ন লাখে। একদম ডিরেক্ট ওনার রয়েছে, কোনো রকম থার্ড পার্সনের সঙ্গে আপনাদের কথাবার্তা বলা লাগবে না। আপনারা আসুন, আমাদের চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করে আমরা সরাসরি আপনাদের মালিকের সঙ্গে বসিয়ে দেবো। আপনারা মালিকের সঙ্গে বসে দাম দর করে নিতে পারবেন। মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন রয়েছে, সেই জন্য যেভাবেই হোক মালিক কিন্তু সেল করে দিতে চাইবেন। সেই জন্য আপনারা আসুন, আপনাদের একটা দাম দিন মালিককে। আর ছাদের থেকে দেখুন আশেপাশের পরিবেশটা কত সুন্দর লাগছে দেখতে। আর আশেপাশে কিন্তু এখানে দেখুন সম্পূর্ণ গ্রিনারিতে ভরপুর, সম্পূর্ণ গ্রিনারির মধ্যে আপনারা এই বাড়িটি পাচ্ছেন। এখানে কিন্তু আপনাদের অক্সিজেনের একটুও সমস্যা হবে না, আর সম্পূর্ণ হিন্দু পরিবেশ রয়েছে এখানে। পছন্দ হলে শীঘ্রই যোগাযোগ করুন বন্ধুরা। এরকম দোকান সহ বাড়ি কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো বন্ধুরা আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।